গিন্নি, কাল রাতে যা বৃষ্টি হয়েছে, আজ একটু মাঠে গিয়ে দেখি কারুর জমিতে নাঙল দিতে হবে।
ক্ষমা করবেন মালিক, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
বলরাম রাখালের বুদ্ধিতে ট্র্যাক্টর কিনে আনলো।
আজ গভীর রাতে যখন সবাই ঘুমাবে তখন তুই চুপি চুপি গিয়ে আকাশের বাড়ি থেকে ওর ওই বলদ।
কিছুদিন পর নিয়ে চলে যায়। জয়পুর নামে এক গ্রামে, সেই গ্রামে বাস করত আকাশ আর তার স্ত্রী। আকাশ অন্যের জমিতে নাঙল দিয়ে যে সামান্য অর্থ রোজগার করত, তা দিয়েই কোনো মতে তাদের সারা বছর চলতো।
গিন্নি, কাল রাতে যা বৃষ্টি হয়েছে, আজ একটু মাঠে গিয়ে দেখি কারুর জমিতে নাঙল দিতে হবে কিনা।
হ্যাঁ গো, যাও। বর্ষার এই কটা মাসেই তো অন্যের মাঠে নাঙল দিয়ে যা রোজগার হয় তা দিয়েই আমাদের সারাটা বছর চালাতে হয়।
তুমি ঠিকই বলেছ, তবে জানি না কতদিন গ্রামের মানুষরা আমাকে দিয়ে তাদের জমিতে নাঙল দেওয়াবে।
কেন এমন কথা বলছো কেন?
কেন আর, এখন সবাই মাঠে চাষ করার জন্য ট্র্যাক্টর ব্যবহার করছে, তাতে তাদের জমি চাষ করার সময় অনেকটাই কমে যাচ্ছে, ফলে তাড়াতাড়ি তারা মাঠে ধানের চারা লাগাতে পারছে।
ও এই ব্যাপার, তাহলে তুমিও একটা ট্র্যাক্টর কিনে ফেলো, তাহলে তো সবাই তাদের জমি চাষ করার জন্য তোমাকেই ডাকবে।
হাসালে গিন্নি, একটা ট্র্যাক্টরের দাম যে কত তা তো তুমি জানো না।
জানি না, অনেক দাম বুঝি?
হ্যাঁ, অনেক দাম, হয়তো অত টাকা তুমি আমি আমাদের সারা জীবনেও দেখিনি।
হ্যাঁ বলো কি, তাহলে এর থেকে আমাদের বলদ দুটোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, শুধু ওদের দুবেলা খাওয়ালেই হবে।
ঠিক আছে, তাহলে তুমি এবার মাঠের দিকে যাও, আর হ্যাঁ, যাওয়ার আগে বলদ দুটোকেও খেতে দিয়ে যেও। আমি এবার রান্না করতে যাই বড়।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি আসি তাহলে। নে বাবারা, ভালো করে খেয়ে নে তোরা, আমি মাঠের দিক থেকে ঘুরে আসি, দেখি যদি কেউ তাদের জমি আমাদের দিয়ে নাঙল দেওয়ায় কিনা।
আকাশ মাঠে যেতেই দুজন কৃষক তার কাছে ছুটে এলো।
এই তো আকাশ দা, আমি এখন তোমার বাড়িতেই যাচ্ছিলাম।
কেন হঠাৎ আমার বাড়ি?
আরে আমার জমিটায় নাঙ্গল দেওয়ার কথা বলছিলাম।
ও, এ তো ভালো কথা, তা তোমার জমিটা তাহলে আমি আজই নাঙল দিয়ে দিচ্ছি।
না না দাদা, আগে তুমি আমার জমিটা নাঙ্গল দিয়ে দাও, তারপরে ওরটা দিও। না না দাদা, আমি তোমাকে আগে বলেছি, তাই আমার জমিটা আগে নাঙ্গল দিতে হবে। আকাশ দা, ওর থেকে আমি বেশি টাকা দেবো। না না আকাশ দা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ওর থেকে বেশি টাকা দেবো। নাও নাও, এখন চলো আমার বাড়ির দিকে চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের দুজনের জমিতেই নাঙল দিয়ে দেবো। এখন আর নিজেদের মধ্যে অত ঝগড়া করো না তো বাপু।
ঠিক আছে দাদা, তাহলে তুমি ওর জমিটা নাঙ্গল দেওয়ার পরেই আমার জমিটা দিও।
ঠিক তখনই একজন অচেনা শহরের লোক সেখানে এসে উপস্থিত।
এ কি গো দাদা, সামান্য একজন নাঙল দেয়া লোক আর তাকে তোমরা মাথায় করে রেখেছো কেন? এই গ্রামে কি আর জমিতে নাঙল দেয় না কেউ?
হ্যাঁ আছে তো, কিন্তু আমাদের এই আকাশদার মতো জমি কেউ চষতে পারে না। তার কাজ অসাধারণ, তার নাঙ্গল দেওয়া জমিতে ফসলও খুব ভালো হয়।
ও আচ্ছা, এই ব্যাপার। তা সে একটা জমি চাষ করতে কত অর্থ নেয়? তা সে যখন চাষটা খুব ভালো করেই করে তখন তার কাজের মূল্যও তো তুলনায় বেশি হওয়া উচিত।
ও, তাহলে যখন অর্থ বেশি খরচা হচ্ছে আবার সময় বেশি লাগছে, তার থেকে তোমরা ট্র্যাক্টর দিয়ে জমি চাষ করতে পারো।
ট্র্যাক্টর? সেটা আবার কি?
আরে ট্র্যাক্টর ট্র্যাক্টর যা দিয়ে অল্প সময়ে জমি চাষ হয়ে যায়, ওই জমি চাষা মেশিন।
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, আমি পাশের গ্রামে এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, ওই গ্রামেই দেখেছি। তবে ওটা দিয়ে চাষ করতে শুনেছি অনেক খরচা হয়।
খরচা হয়, তবে খুব একটা না।
না ভাই, ওর থেকে আমাদের আকাশদার বলদ দিয়ে নাঙ্গল দেওয়াই ঠিক হবে।
ও আচ্ছা, তাহলে চলি আমি এখন।
গ্রামের এক ধনী ব্যবসায়ী বলরাম তার কর্মচারী রাখালের সাথে কথা বলছিলেন।
কিরে রাখাল, এত দেরি করে কাজে এলে হবে? তুই থাকতেও যদি তোর গিন্নিমাকে বাড়ির সমস্ত কাজ করতে হয়, তবে তোকে কাজে রেখে আমার লাভটা কি?
ক্ষমা করবেন মালিক, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমার মনটা আজ বড্ড ভালো আছে, তাই আর তোকে বেশি কিছু বললাম না।
তাই বুঝি বাবু, তা আজ বুঝি কোনো বিশেষ দিন?
হ্যাঁ, বিশেষ দিন তো বটেই। আমার ব্যবসায় প্রচুর লাভ হয়েছে, আর সেই সব লাভের অর্থ আজ আমি হাতে পেয়েছি। আহা, সে কথা ভাবলেই মনের ভিতরটা কেমন নেচে নেচে ওঠে।
আচ্ছা, তা তো খুব খুশির কথা। তা আজ তাহলে ভালো কিছু রান্না করি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। তবে সেই সঙ্গে আর একটা চিন্তা আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
কি চিন্তা বাবু? যদি কিছু মনে না করেন তবে আমাকেও বলতে পারেন।
আসলে এতগুলো টাকা বাড়িতে এমনি এমনি ফেলে রাখা বোকামি, তাই ভাবছি যে এগুলো যে কোনো একটা কাজে লাগাই। তবে কি কাজে লাগাই তা ভেবে পাচ্ছি না।
ও এই ব্যাপার। তা বাবু, আপনি ওই টাকা আবার আপনার ব্যবসার কাজেই লাগান না।
আরে না না, আমি চাইছি এটা দিয়ে একটা নতুন কিছু করতে।
বাবু, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে।
বুদ্ধি? তাও আবার তোর মাথায়? তো বল দেখি কি বুদ্ধি।
এ বলছি বাবু, এই টাকা দিয়ে একটা ট্র্যাক্টর কিনলে কেমন হয়?
ট্র্যাক্টর? ট্র্যাক্টর কিনে কি করব?
আরে বাবু, এই গ্রামে অনেক জমি আছে, তাই সবাইকে ওই জমি চাষও করাতে হয়। সবাই বলদ দিয়ে যারা জমিতে চাষ করে তাদের দিয়েই নিজেদের জমি চাষ করায়। তো এখন যদি আপনি একটা ট্র্যাক্টর কেনেন তবে সকলে সেই ট্র্যাক্টর দিয়েই নিজের জমি চাষ করাবে।
তাই? এতে পয়সা কড়ি ভালো রোজগার হবে তো?
হ্যাঁ হ্যাঁ মালিক, হবে। তবে আপনাকে খুব তাড়াতাড়ি ট্র্যাক্টর কিনতে হবে কিন্তু।
সে ট্র্যাক্টর না হয় আমি আজই শহর থেকে কিনে আনছি, তবে এই দিকটা কিন্তু তোকেই সামলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাবু, অবশ্যই। উপযুক্ত পারিশ্রমিক পেলে কেন সামলাবো না।
আচ্ছা ঠিক আছে, তবে আমি আজই ট্র্যাক্টর কিনে আনছি।
বলরাম রাখালের বুদ্ধিতে ট্র্যাক্টর কিনে আনলো কিছুদিন পর।
রাখাল, তোর কথা মতো ট্র্যাক্টর তো আমি কিনেই ফেললাম, এবার তাহলে তুই ট্র্যাক্টরটা নিয়ে কাজ শুরু কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কর্তা, আমি আজই মাঠে গিয়ে কথা বলে আসছি। কার কার জমি চষতে হবে সব দেখে আসছি, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে। কিন্তু রাখাল, তুই তো ট্র্যাক্টর চালাতে জানিস না, তবে কে চালাবে ট্র্যাক্টর?
আগে বাবু, ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি গ্রামের একজনকে ট্র্যাক্টর চালানোর জন্য ঠিক করে রেখেছি। ও আগে অন্য গ্রামে ট্র্যাক্টর চালাতো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই তাহলে এখনই মাঠে চলে যা।
ঠিক আছে কর্তা বাবু, আমি এলাম তবে এখন। কাজ ঠিক হয়ে গেলে ট্র্যাক্টরটা নিয়ে যাব।
পরের দিন সকালে আকাশ যখন কাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কি গো, কাল এত দেরি করে কাজ করে বাড়িতে ফিরলে আর আবার আজকে এত সকাল সকাল কাজে চলে যাচ্ছ?
হ্যাঁ গিন্নি, কি আর করবো বলো, আজ আবার একজনের জমিতে নাঙল দিতে যেতে হবে। সে সেই কাল থেকে বলে রেখেছে। আর তুমি তো জানো, সারা বছরে এই কয়টা দিনই তো একটু কাজের চাপ থাকে বলেই সারাটা বছর আমাদের কোনো রকম ভাবে চলে যায়।
হ্যাঁ সে তো জানি, তবুও নিজের শরীরের দিকটা তো দেখতে হবে নাকি? একবার অসুস্থ হয়ে পড়লে আর চিকিৎসা করার টাকাও যে আমাদের নেই।
কোনো চিন্তা করো না গিন্নি, উপরওয়ালা যেমন আমাদের দুবেলা খাবার জোগাড় করে দিচ্ছে, তেমন তিনি অসুস্থ হয়ে পড়লেও চিকিৎসার ব্যবস্থা করে দেবেন। আমি এখন এলাম গিন্নি।
না না, তুমি যে অর্থ চাইছো সেই অর্থ দিয়ে আমি জমি চাষ করতে পারবো না।
আরে দাদা, অর্থ তো একটু বেশি লাগবেই, কিন্তু তোমাকে এটাও তো বুঝতে হবে যে কত কম সময়ের মধ্যে তোমার অত বড় জমি আমার ট্র্যাক্টর দিয়ে চাষ করা হয়ে যাবে বলো তো। আর কেউ কি পারবে এত তাড়াতাড়ি তোমার জমি চষতে? হুম, বাবা, কেউ পারবে না। তার থেকে তুমি আমাকে দিয়েই তোমার জমিটা চাষ করে নাও।
সে তো ঠিক আছে, কিন্তু তোমার অর্থের পরিমাণটা অনেক বেশি।
কি গো দাদা, কাল যে আমাকে তোমার জমিটা চষতে বললে, তা তোমার কোন জমিটা আগে চষতে হবে?
হ্যাঁ সে তো ঠিক আছে আকাশদা, কিন্তু এই রাখালের মালিক ট্র্যাক্টর কিনেছে, তাই ও বলছে ওকে দিয়ে জমিটা চষাতে। ও নাকি আজকের মধ্যেই আমার এই বড় জমিটা চষে দেবে, তাই ভাবছি কি করব।
আরে দাদা, চিন্তা করতে হবে না, তোমার ওই বড় জমিটা আমি আজই পুরোটা চষে দিতে পারবো।
ও পারবে? তাহলে তার কোনো কথাই নেই। চলো চলো, তুমি তাহলে এক্ষুনি চলো, এসব ট্র্যাক্টর ফ্যাক্টরি কাজ নেই।
আকাশ কৃষকের জমি চষতে চলে যায়। রাখাল হতাশ হয়ে যায়।
এই আকাশ লোকটার জন্য একটুর জন্য আমার কাজটা হলো না। এবার আমি কর্তাকে কি বলবো? যাই, কর্তার বাড়িতে ফিরে গিয়ে সবটা জানাই।
রাখাল সব কথা বলরামকে জানায়।
না, এ হতে পারে না। আমার এত খরচা করে কেনা ট্র্যাক্টর এভাবে পড়ে পড়ে নষ্ট হয়ে যেতে পারে না, কিছুতেই না। আমাদের কিছু একটা করতেই হবে।
আপনি কি করবেন বলে ভাবছেন বাবু?
যেভাবেই হোক আমাদের ওই আকাশের চাষ বন্ধ করতেই হবে।
কিন্তু বাবু, সেটা কিভাবে করবেন?
রাখাল, তোকে খুব গোপনে একটা কাজ করতে হবে, পারবি কি তুই? আর সেই কাজের কথা কেবল আমি আর তুই জানবো।
কি করতে হবে বাবু? আমি পারবো, আপনি বলুন।
আজ গভীর রাতে যখন সবাই ঘুমাবে তখন তুই চুপি চুপি গিয়ে আকাশের বাড়ি থেকে ওর ওই বলদ দুটোকে চুরি করে আনবি।
বাবু, চুরি করব? যদি কেউ ধরে ফেলে?
আরে না না, কে ধরবে তোকে অত রাতে? তুই শুধু যাবি, চুপি চুপি বলদ দুটোকে নিয়ে আসবি। আর একটা কাজ করিস, বলদ দুটোকে রাত থাকতে থাকতেই পাশের কোনো গ্রামে নিয়ে গিয়ে বিক্রি করে দিস। আর বিক্রি করে যা অর্থ পাবি সবটাই তুই নিস। কি এবার পারবি তো?
কি কি, এই সব অর্থ আমিই নেব? ঠিক আছে ঠিক আছে মালিক, এবার আমি ঠিক পারবো।
সেই দিন গভীর রাতে রাখাল আকাশের বাড়ি থেকে তার বলদ দুটো চুরি করে নিয়ে চলে যায়। মানুষটার বড্ড খাটাখাটনি হয়ে যাচ্ছে, থাক আর একটু ঘুমাক, আমি বরং বাইরে গিয়ে বলদ দুটোকে খেতে দিয়ে আসি। এ কি, বলদ দুটো কোথায় গেল? ওরা তো কখনো কোথাও যায় না, এমন তো কখনো হয়নি। তবে কি হলো? আমি বরং আশপাশটা একটু খুঁজে দেখি।
কি গো, আজ এত বেলা হয়ে গেল আর তুমি আমাকে ডাকলে না? আর এখানেই বা কি করছো? এ কি, আমার বলদ দুটো কোথায় গেল?
ওগো, বলদ দুটোকে তো খুঁজে পাচ্ছি না গো।
সে কি, কে নিয়ে গেল? নিশ্চয়ই কেউ চুরি করে নিয়ে গেছে। হায় হায়, এ আমাদের কি সর্বনাশ হয়ে গেল, এখন আমি কি করব?
এরপর কয়েকদিন কেটে গেল। এখন গ্রামের সব জমি রাখালের ট্র্যাক্টর দিয়েই চষে, আর ওইদিকে আকাশের কোনো মতে সংসার চলে। কি গো, এইভাবে চলতে থাকলে যে আমাদের এরপর না খেয়ে মরতে হবে।
কি আর করা যাবে গিন্নি, এই গ্রামে তেমন কোনো কাজ নেই। এতদিন ধরে তো অনেক জায়গাতেই কাজের চেষ্টা করলাম, কিন্তু সেই সব কাজ দুই দিন একদিনের বেশি হয় না, আর তাতে কয়েক টাকাই বা উপার্জন হয় বলো।
তুমি কোনো একটা ভালো কাজের সন্ধান করো, প্রয়োজনে অন্য গ্রামে যাও কাজের খোঁজে।
তা তুমি ঠিকই বলেছ গিন্নি, আমিও তাই ভাবছিলাম। ঠিক আছে, আমি তবে আজই আমাদের পাশের গ্রামে যাই একবার, দেখি যদি কোনো কাজ পাওয়া যায়।
হ্যাঁ, তুমি বরং তাই যাও।
ঠিক আছে গিন্নি, আমি এলাম তাহলে। আরে আরে, এই দুটো তো আমারই বলদ, আমারই সেই চুরি হয়ে যাওয়া বলদ।
এই যে, কে আপনি? আর আপনি আমার বলদের পাশে দাঁড়িয়ে কি করছেন? কি মতলব আপনার?
কি বলছেন আপনি? এগুলো তো আমার বলদ।
আহ, মামা বাড়ির আবদার আমার, এই দুটো নাকি ওনার বলদ। আমি অর্থ দিয়ে হাট থেকে কিনে আনলাম, আর বলদ দুটো নাকি ওনার হয়ে গেল।
কি বলছেন? কিনেছেন মানে? এই বলদ দুটো তো আমার বাড়ি থেকে চুরি হয়ে গেছিল।
চুরি হয়েছিল মানে? আপনি কি বলতে চাইছেন? আপনি কি আমাকে চোর বলছেন?
না না, আমি আপনাকে চোর বলতে যাব কেন? তবে আমার মনে হয় চোর এই বলদ দুটোকে আমার বাড়ি থেকে চুরি করে আপনার কাছে বিক্রি করে দিয়েছে।
চুরি করেছে কিনা অত জানি না, আমি টাকা দিয়ে এই বলদ দুটোকে কিনেছি। তাই যদি আপনার এটা মনে হয় যে এই দুটো আপনার বলদ, তাহলে আপনি আমাকে আমার টাকাটা দিয়ে আপনার বলদ দুটো নিয়ে যান।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
টাকা নেই তো আমিও বলদ দিতে পারবো না।
দেখুন দাদা, এমন করবেন না। আপনি কার থেকে এই বলদ কিনেছেন? আপনি তাকে চেনেন?
চিনি বলতে শুধু এইটুকু জানি যে ওই লোক পাশের গ্রামের একজন বড় লোকের বাড়িতে কাজ করে।
পাশের গ্রাম মানে তো আমাদের গ্রাম। আমাদের গ্রামে তো ওই একজনই বড় লোক আছে। তবে কি? আচ্ছা দাদা, আপনাকে দেখালে কি আপনি চিনতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিনতে পারবো।
ঠিক আছে, তবে আপনি দয়া করে একটু আমার সঙ্গে আমার গ্রামে চলুন।
ঠিক আছে, আপনি যখন এতটাই সমস্যাতে পড়েছেন চলুন তাহলে।
রাখাল, ও হে রাখাল, বাড়িতে আছো নাকি? একটু বাইরে এসো তো।
এ এ- এ কি, তো- তোমরা এখানে কেন?
হ্যাঁ হ্যাঁ, এর কাছ থেকেই তো আমি বলদ দুটো কিনেছিলাম।
রাখাল, তুই আমার বলদ চুরি করে এনার কাছে বিক্রি করেছিস?
না না, আমি কোনো চুরি করিনি, উনি মিথ্যে কথা বলছেন।
কি, আমি মিথ্যে কথা বলছি? দাঁড়াও, আমি আমার গ্রাম থেকে সব লোকজন নিয়ে আসি, তারপর সব বোঝা যাবে কে মিথ্যে কথা বলছে আর কে বলছে না।
না না দাদা, দয়া করে লোকজন ডাকবেন না, আমার ভুল হয়ে গেছে। আমি স্বীকার করছি যে আমি আকাশের বাড়ি থেকে বলদ দুটোকে রাতের অন্ধকারে চুরি করেছি। চুরি করে সেটি আবার পাশের গ্রামে বিক্রি করে এসেছি। তবে এই কাজ আমি একা করিনি, আমাকে দিয়ে আমার মালিক এই কাজ করিয়েছেন।
তোর মালিক তোকে দিয়ে এই কাজ করিয়েছে? কিন্তু কেন? আমি তো তার কোনো ক্ষতি করিনি।
তোমার এই বলদ দিয়ে মাঠ চাষ করার জন্য কেউ আর আমার মালিকের ট্র্যাক্টর দিয়ে তাদের জমি চাষ করছিল না, তাই তো তিনি আমাকে দিয়ে এই কাজ করিয়েছেন।
তাই বুঝি? চল তাহলে আমার সঙ্গে তোর কর্তার বাড়িতে।
কি ব্যাপার, কারা তোমরা? এইভাবে বিনা অনুমতিতে বাড়ির মধ্যে ঢুকে পড়লে যে?
কি বলছেন? আরে আমাকে চিনতে পারছেন না? আমি আকাশ। আরে ওই যে যার বলদ দুটো আপনি চুরি করিয়েছিলেন।
কি আবল তাবল কথা বলছো তুমি? আরে আমি চুরি করতে যাবই বা কেন? আমি চাইলেই এরকম বলদ আরো দশটা কিনতে পারি, খামোখা চুরি করতে যাবো কেন?
তাহলে আপনি চুরি করেননি বলছেন?
আরে বলছি তো আমি চুরি করিনি।
ঠিক আছে, তাহলে আমি এবার তাকে ডাকি।
বলুন কাকে ডাকবে?
রাখাল, একটু ভিতরে এসো তো।
রাখাল, তুই এদের সঙ্গে কি কি করছিস?
কি বাবু, আপনি এখনো মিথ্যে কথা বলবেন না।
ছি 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 ছি, আপনি এত বড় মাপের মানুষ হয়েও এসব কাজ করতে আপনার একবারও বাঁধলো না? ছি।
এই যে দাদা, এই বলদ এনার, তাই এনাকে আমি সেগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু আমার টাকাটা কে দেবে?
আপনার কোনো চিন্তা নেই, আপনার সব টাকা আমি দিয়ে দেব। আর আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি, এমন ভুল আমার আর কখনো হবে না।